আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমৃত্যু আল্লাহকে রব হিসেবে মেনে ইসলামকে দিন হিসেবে পালন করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে জীবন যাপন শেষে ঈমান আমল নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দান করেছেন, নিয়ামতের সাগরে আমরা ডুবে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতগুলোর গণনা করে তো আসলে শেষ করা সম্ভব নয়। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একাধিক জায়গায় জানিয়ে দিয়েছেন। সূরাতু আন-নাহল, কোরআনুল কারীমের ষোলতম সূরা সূরাতুন নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ধরে ধরে যদি তোমরা গণনা করতে থাকো ঈমানের নিয়ামত, কোরআন মাজিদের নিয়ামত, বাবার নিয়ামত, মায়ের নিয়ামত, হায়াতের নিয়ামত, জবানের নিয়ামত, ভাষার নিয়ামত, এভাবে যদি গণনা করতে থাকো, আল্লাহ বলেন লা তুহসুহা, কখনো গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নিয়ামতগুলোর অন্যতম হচ্ছে আমাদের ভাষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে আজকে আমরা ভাষা বিষয়ক ইসলামের নির্দেশনা কি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপনের প্রয়াস পাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আল্লাহ আমাদের সকলকে এই নিয়ামত উপলব্ধি করে এর যথার্থ ব্যবহার করার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে আমি এই টপিক কেন নির্বাচন করলাম সবারই জানা। আজকে একুশে ফেব্রুয়ারি, আর আমরা সকলেই জানি এটা আমাদের বাংলাদেশে এবং পৃথিবীর বেশ কয়েকটি দেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, কোনো কোনো জায়গায় শহীদ দিবসও বলা হয়। এই দিবসটাই বিশেষভাবে একজন মুমিন হিসেবে আমাদের চেতনায় কাজ করে ভাষা বিষয়ক নির্দেশনাগুলো কি জানতে, সেজন্যে আজকে আমরা খুব সংক্ষেপে, লম্বা সময়ের সুযোগ নেই, আলোচনা অনেক বিস্তৃত, সেখান থেকে চয়ন করে বাছাই করে মৌলিক কিছু কথা উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ যেন আমাকে বলার এবং যারা শুনছেন তাদেরকে বোঝার এবং সকলকে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন।
ভাষা জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ দান। পৃথিবীতে যাদের ভাষা জ্ঞান নেই বা কথা যারা বলতে পারে না, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন, যদি কলম দেয়া হয় যে তুমি লিখো, বা যে কোনোভাবে কিছুক্ষণের জন্য যদি ধরে নেওয়া যায় সে কোনোভাবে তার মনের ভাবটা প্রকাশ করলো, তাহলে পৃথিবীর শব্দগুলো অক্ষম হয়ে যাবে যে তাদের মনের কষ্টটা ব্যক্ত করতে। যারা কথা বলতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম যারা উচ্চারণ করতে পারে না, সহজ কথায় যারা আখরাস বা বোবা, বোবা যারা মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না, আল্লাহর ইচ্ছাই কথা বলার নিয়ামতটা যারা পায়নি, ওদের যে কি পরিমাণ কষ্ট, পৃথিবীর কোনো ভাষা নেই সেটাকে পরিমাপ করার বা ব্যক্ত করার। তো শুরুতেই রব্বে কারীমের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা স্পষ্ট প্রাঞ্জল জিহ্বা দিয়েছেন, ভাষা দিয়েছেন, যে ভাষা দিয়ে আমরা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম উচ্চারণ করতে পারি, যে ভাষা দিয়ে তার পবিত্র কালাম কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারি, যে ভাষা দিয়ে, যে জবান দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে পারি, যে ভাষা দিয়ে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে পারি, যে ভাষা দিয়ে বাবা মায়ের প্রতি আমরা ভালোবাসা, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজনকে আমাদের ভালোবাসার পয়গাম দিতে পারি, সেজন্যে হৃদয়ের গভীর থেকে আবেগ ভালোবাসা মিশিয়ে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আবারও পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভাষা জ্ঞান দিয়েছেন এবং এই ভাষাটা আল্লাহর এক বিশেষ নিয়ামত। আমি খুতবায় প্রথম যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাষা জ্ঞানের নিয়ামতের যে বিশালতা সে নির্দেশনা আল্লাহ সেখানে দিয়েছেন। আয়াতগুলো আমাদের সকলের কাছেই পরিচিত। আমরা যারা সূরাতুর রহমান বা আর রহমান নামে পরিচিত, যারা তেলাওয়াত করে আমরা সকলেই জানি, সূরাতুর রহমানের শুরুর দিকে চারটি আয়াত আমি তেলাওয়াত করেছি, যে আয়াতগুলোর একেবারে শেষ দিকে চতুর্থ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ভাষা জ্ঞান বা কথা বলার যে যোগ্যতা সেটা দিয়েছেন। এটা বলে মানুষ যেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় সে নির্দেশনা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিচ্ছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
দয়াময় আল্লাহ আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, কোরআনের জ্ঞান দিয়েছেন, যে কোরআনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আধার থেকে আলোর দিকে নিয়েছেন। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন, শুধু মানুষ সৃষ্টি করেই ক্ষান্ত হননি, আল্লামাহুল বায়ান, বায়ান মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করার যোগ্যতা আল্লাহ দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। তো এই আয়াত আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছে, ভাষা জ্ঞান বা মনের ভাব প্রকাশ করতে পারা এটা আল্লাহর এক বিশেষ অনুগ্রহ, বিশেষ এক দান। এখন আমরা পৃথিবীতে অনেক ভাষা দেখতে পাই, ভাষার যে সংখ্যা এটা যে কত বেশি, এখনো অনেক ভাষা অনাবিষ্কৃত রয়ে গিয়েছে। এই যে ভাষার বৈচিত্র্য, শুধু আমরা যদি আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ছোট্ট বাংলাদেশটা দেখি, যদিও বিজ্ঞানীদের কথা হচ্ছে প্রতি বারো থেকে চোদ্দ কিলোমিটার পর পরে ভাষার একটা সামান্য পরিবর্তন পরিলক্ষিত হয়। দেখুন আমাদের যে বাংলাদেশ, একটা ছোট্ট দেশে আমরা বসবাস করি, এখানে বাংলা ভাষায় কথা বলি, কোন এলাকার ভাষা একেবারে স্পষ্ট প্রাঞ্জল বুঝে আসে, আবার কোন এলাকায় গিয়ে যদি যখন আপনি কথা শুনবেন মনে হবে সে কি আপনাকে গালিগালাজ করছে বা ভিন্ন কোনো ভাষায় বলছে কিনা, আপনার বোঝার সুযোগ নেই। এই যে একটা ছোট্ট দেশ, ময়মনসিংহের ভাষা একরকম, সিলেটের ভাষা একরকম, আবার চট্টগ্রামের তো মাশাআল্লাহ বাংলা ভাষার মৃত্যু হয়েছে বলা হয়। একবার মাহফিলে যাওয়া হয়েছিল, সেখানে বলেছিলাম হয়তো গল্প আপনাদেরকে, আমার আগে ওই এলাকার আঞ্চলিক বক্তা বয়ান করছিলেন, আল্লাহ পাকের ইচ্ছা তার বয়ানে শুধু আরবি যে টেক্সট, আরবি ইবারত, কোরআন মাজিদের আয়াত এবং হাদিস ছাড়া আমি আর কিছুই বুঝিনি। তো আমি একটু সন্দেহে পড়ে গেলাম, কনফিউজড হয়ে গেলাম যে আল্লাহর বান্দারা ওনার কথা তো খুব মনোযোগ সহকারে শুনছেন তাদের এলাকার ভাষা হিসেবে, আমি যখন কথা বলবো আমার কথা আবার বুঝবে কিনা, আমি একটু ভয় পেয়ে গেলাম। নতুন আরো প্রায় চার বছর আগের কথা, একুশে ফেব্রুয়ারির আগে আগে মাহফিল ছিল দু হাজার একুশে। তো যাক আলহামদুলিল্লাহ তারা আমার আলোচনা বুঝেছে এবং পরবর্তী বছর পাশে আর একটা মাহফিলের দাওয়াত ছিল, এর মানে বুঝছি যে তারা আমার কথা বুঝেছে, না বুঝতে তো আর দাওয়াত করতো না। তো যাক, ছোট্ট একটা দেশ, এখানে ভাষার কত বৈচিত্র্য। বিজ্ঞানীদের এখন পর্যন্ত আবিষ্কার হচ্ছে পৃথিবীতে প্রায় সাত হাজারেরও বেশি ভাষা আছে। শুধুমাত্র আমাদের যে এশিয়া, এশিয়াতেই প্রচলিত দুই হাজার দুইশো ভাষা আছে। সুবহানাল্লাহ। বিশ্বে এমন কিছু মানুষ আছে যারা পাখির ভাষায় কথা বলে, পাখিরা যেমন কিচিরমিচির করে, বাস্তব বিজ্ঞানীদের কথা, এটা আমার বানানোর কথা নয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, পত্রিকায় একাধিক আর্টিকেলে এসেছে যে পৃথিবীতে কিছু মানুষ আছে যারা পাখির মতো কিচিরমিচির করে কথা বলে। মজার বিষয় হচ্ছে তারা এগুলোকে লিখেও প্রকাশ করে, কথ্য ভাষা এবং লেখ্য ভাষার সাংকেতিক রূপ দিয়েছে। এবং এগুলো হঠাৎ করে বিচ্ছিন্ন না, বিজ্ঞানীরা লিখেছেন যেগুলোর কাঠামোবদ্ধ, ব্যাকরণ সমৃদ্ধ, গ্রামাটিক্যাল পদ্ধতিও আছে। সুবহানাল্লাহ। অথচ আপনার কাছে আমার কাছে মনে হবে মানুষ কিন্তু পাখির মতো কিচিরমিচির করছে, কিন্তু এটা একটা ভাষা। বর্তমান যে পৃথিবীর পশ্চিম দিকে মরক্কো, এখানে অ্যাটলাস বা হিমালয়ের পার্বত্য জনপদ লাউস, লাউসের মালভূমি, ব্রাজিলের অ্যামাজন, ওইদিকে কিছু এলাকা আছে ইথিওপিয়ার মানুষ শীষের মতো কথা বলে, শীষ শীষ দেয় না মানুষ, ওইরকম ভাবে কথা বলে। তো যাক, এইভাবে পৃথিবীর বিভিন্ন এলাকায় অনেক ভাষা। এই যে ভাষার বৈচিত্র্য, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ত্রিশ নম্বর সূরা, সূরাতু আর-রুম, সূরা রুমের সূরা রুমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন, এই যে এত এত ভাষা, বিজ্ঞানীদের আবিষ্কৃত এই যে সাড়ে সাত হাজার ভাষার যে বেশি, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ত্রিশ নম্বর সূরা সূরাতুর রুমের বাইশ নম্বর আয়াতে জানাচ্ছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নিদর্শন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের বহিঃপ্রকাশ হচ্ছে খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সৃজন, ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম, এবং তোমাদের মুখের ভাষার বৈচিত্র্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের বহিঃপ্রকাশ। সুবহানাল্লাহ। ও আলওয়ানিকুম, তোমাদের বর্ণ, কারো একেবারে, কারো কেউ কেউ শ্বেতাঙ্গ, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ মাঝামাঝি, কারো চেহারা একেবারে ধবধবে ফর্সা, আবার কারো চেহারা কালো। এই যে তোমাদের বর্ণের একটা ভিন্নতা, বৈচিত্র্য, ভাষার বৈচিত্র্য, এগুলো কার নির্দেশনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার জানাচ্ছেন, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের একটা বহিঃপ্রকাশ। বলুন সুবহানাল্লাহ। তো এই আয়াত দুটো আমাদেরকে পরিষ্কার জানাচ্ছে যে ভাষা জ্ঞান আল্লাহর বিশেষ দান, এবং এই যে ভাষার বৈচিত্র্য পৃথিবীর দিক দিগন্তে এই যে এত এত ভাষা, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ একটা নিদর্শন। এখন শ্রেষ্ঠ ভাষা কোনটি? যদি ভাষায় শ্রেষ্ঠত্বের মানদণ্ড দেওয়া হয়, তাহলে একজন মুসলিম হিসেবে শ্রেষ্ঠ ভাষা কোনটা হবে? আরবি ভাষা। এছাড়া প্রত্যেকে প্রত্যেকের মাতৃভাষাকে, মাতৃভাষা যেটা সেটাকে সে মূল্যায়ন করবে। কিন্তু বিশেষ কোনো কারণ ছাড়া কোনো ভাষাকে ঘৃণা করা এটা ইসলামের শিক্ষা না।
ভাষা এটা আল্লাহর একটা নিদর্শন, মায়ের ভাষায় মানুষ কথা বলে। তবে মর্যাদার দিক থেকে লক্ষ্য করলে আরবি ভাষাটা আমাদের কাছে মর্যাদাপূর্ণ ভাষা, কারণ আমাদের ইসলামের কাঠামোটাই আরবির উপর নির্মিত। কোরআন মাজিদ পড়বেন আরবি ভাষায় পড়তে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়বেন আরবি ভাষায় পড়তে হবে। এরপর ইসলামের মৌলিক যে গ্রন্থগুলো, যে ক্লাসিক্যাল গ্রন্থগুলো মৌলিক সব আরবি ভাষায়। সেজন্য মর্যাদা যদি করা হয়, ক্লাসিফিকেশন যদি করা হয়, তাহলে সর্বের সর্বোচ্চ কোন ভাষা থাকতে পারে? আরবি ভাষাটা থাকতে পারে। কিন্তু আমাদের ভাষা হচ্ছে মাতৃভাষা, এবং কোরআন মাজিদে মাতৃভাষায় দ্বীনের প্রচার করা এ বিষয়ক নির্দেশনা এসেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন যে প্রত্যেক নবী প্রত্যেক নবী আপন জাতির ভাষা দিয়ে তারা দ্বীনের দাওয়াতের কাজ করেছেন। এখান থেকে মাতৃভাষায় দ্বীনের কাজ করা, ইসলামের দাওয়াত দেওয়ার গুরুত্ব বুঝে আসে। কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা সূরাতু ইব্রাহিমের চতুর্থ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাতৃভাষার গুরুত্ব বুঝিয়ে নির্দেশনা দিয়ে জানাচ্ছেন, ওয়ামা আরসালনা মির রাসূল, পৃথিবীতে এমন কোন রাসূল আমি পাঠাইনি, তবে পাঠিয়েছি ইল্লা বিলিসানি কওমিহি, তার আপন গোত্রের আপন জাতির ভাষা জ্ঞান দিয়ে, লিয়ুবাইয়িনা লাহুম, যেন সেই নবী তার জাতির ভাষায় তাদেরকে বয়ান করতে পারে, ইসলামের নির্দেশনা বোঝাতে পারে। এখান থেকে পরিষ্কার হয়ে যায় মাতৃভাষার গুরুত্ব কত বেশি। সুবহানাল্লাহ। এখন ইতিহাসের পাতায় যদি আমরা দেখি, হযরত দাউদ আলাইহিস সালামের মাতৃভাষা ছিল ইউনানি। সেজন্য জাবুর যেটা হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল সেটা ইউনানি ভাষায় নাজিল হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে সেটার নাম কি ছিল? তাওরাত। সে তাওরাত কোন ভাষায় নাজিল হয়েছে? হিব্রু ভাষায়। কেন? কারণ ওরা হিব্রু বা ইব্রানি ভাষায় কথা বলতো। হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছে? ইনজিল। আর ইনজিল কোন ভাষায়? গ্রিক ভাষায়, যেহেতু তাদের ভাষা ওইটা ছিল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন গ্রন্থ নাজিল হয়েছে? কোরআনুল কারীম বা কোরআন মাজিদ। কোরআন মাজিদের ভাষা কি? আরবি। কেন আরবি? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভাষা কি ছিল? আরবি ছিল। তো আলহামদুলিল্লাহ সেজন্য আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে। তো এখান থেকে পরিষ্কার বুঝে আসে যে মাতৃভাষার গুরুত্ব কত বেশি। তো এই যে ভাষা, ভাষার ক্ষেত্রে আমাদের লক্ষণীয় হচ্ছে যে যে ভাষায় কথা বলবে তাকে প্রাঞ্জল ভাষী হতে হবে, স্পষ্ট কথা বলতে হবে। এমন না যে আমি এমন জায়গায় গিয়ে এমন কথা বললাম যে মানুষ বুঝলো না, আমি কাউকে একটা কথা বলছি। প্রত্যেকেই তো আমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাই, ডাকি, তো আমাকে সুন্দর ভাষায় মানুষকে বোঝাতে হবে। গিয়েই ধুমধাম ধমক শুরু করে দিলাম, একে দালাল বললাম, ওকে ইসলামের শত্রু বলে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিলাম, এই সুযোগ নেই। এটা ইসলামের দাওয়াতের মেজাজের সঙ্গে যায় না। ধীরে ধীরে মানুষের সঙ্গে সুন্দর আচরণের মাধ্যমে মন জয় করে ধীরে ধীরে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। সুন্দর ভাষায়, সুন্দর বাচন ভঙ্গিতে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দিয়ে তার উম্মতকে জানাচ্ছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আমার নবী, আপনি মানুষকে আপনার রবের পথে আহ্বান করুন, দিনের দিকে ডাকতে থাকুন, বিল হিকমাতি, কৌশলে, হিকমতের মাধ্যমে, ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর বাক্য চয়ন, সুন্দর ভাষণের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। আপনি আপনি যখন কাউকে দিনের দিকে আহ্বান করবেন, আপনার ভাষাটা যত মোলায়েম হবে, সুন্দর হবে, প্রাঞ্জল হবে, তত তার অন্তরে এটা প্রভাব বিস্তার করবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে নির্দেশনা দিয়েছে। আপনি গিয়ে আপনার সন্তানকে নামাজি বানাতে চান, যখন শাসন করার দরকার ছিল ছোট সময়, তখন আপনি তাকে কোনো শাসনই করেননি। এখন গিয়ে ছেলের বয়স হচ্ছে আঠারো, গিয়ে ধুমধাম বাড়ি শুরু করতে পারবেন আপনি? এক্ষেত্রে নরম ভাষায় ব্যবহার করতে হবে। হ্যাঁ, অনেক নরম ভাষা ব্যবহার করার পরেও যদি কোনো কাজ না হয় তখন অবস্থা ভেদে গরম হতে হবে, কিন্তু প্রথম সূচনাটা কি করতে হবে? নরম ভাষা। এবং এই নরম ভাষা, প্রাঞ্জল, স্পষ্ট কথা যে দাওয়াতের অঙ্গনে মানুষকে আল্লাহর দিকে আহ্বানে খুবই কার্যকরী, এই কথাটা, এই নির্দেশনাটা পাওয়া যায় কোরআনুল কারীমের আঠাশ নম্বর সূরা সূরাতুল কাসাসের চৌত্রিশ নম্বর আয়াতে একটা ঘটনা বিধৃত হয়েছে। হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন কোরআনে এসেছে হযরত মুসা আলাইহিস সালামের জবানে জিহ্বায় একটু জড়তা ছিল, কথা বলতে একটু কষ্ট হতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত মুসা আলাইহিস সালামকে আহ্বান জানালেন, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, ফিরআউনের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাও, সে তো সীমা লঙ্ঘন করছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়াযীকু সাদরি ওয়া লা ইয়ানতালিকু লিসানি, আল্লাহ আমি তো ভয় পাচ্ছি, আমার জবানে একটু জড়তা আছে, আমার অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে, আমি কি কথা বোঝাতে পারবো কিনা, সেজন্যে আল্লাহ ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান আরসিলহু মাইয়া রিদ আন ইউসাদ্দিকুনি, আল্লাহ আমার ভাই হারুন, সে প্রাঞ্জল কথায় অভ্যস্ত, সে প্রাঞ্জল ভাষায় কথা বলে, আল্লাহ হারুনকে আমার সঙ্গে নবী হিসেবে পাঠান, তার যে প্রাঞ্জল ভাষায় বিশুদ্ধ কথন এটা ফেরাউনের মাঝে প্রভাব বিস্তার করতে পারে, সেজন্য আমার সহকারী হিসেবে হযরত হারুনকে আমার সহকারী হিসেবে দাওয়াতি কাজে আমার সঙ্গে করে দিন। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের সামনে পরিষ্কার হয়ে যায়, কথা বলতে হবে প্রাঞ্জল, অস্পষ্ট কথা বলার সুযোগ নেই। দেখুন, প্রাঞ্জল বা স্পষ্ট কথা বলার জন্য আমাদেরকে এমন শব্দ চয়ন করতে হবে যেটা সবাই বোঝে। আজকে পত্রিকায় দেখলাম যে আজকে যে আমাদের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অথচ আমাদের মাতৃভাষার কি ভয়াবহ অবস্থা। আমাদের বাংলা ভাষাকে আমাদের আচার আচরণে উচ্চারণে সবগুলো ঠিকমতো জায়গা পায়? আমাদের বাচ্চাদের যে অবস্থা, ওরা তো বাংলা বলতে তারা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এক বাচ্চা বলছে যে আমি বাংলা সেন্টেন্স ইউজ করাকে লাইক করি না। কি বলছে? কয়টা দেখেন শব্দ, একটা বাক্য বলতে গিয়ে সে বলছে বাংলা সেন্টেন্স ইউজ করাকে লাইক করি না। এটাকে যদি সে বাংলা ভাষায় বলতো যে বাংলা শব্দ আমি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, এই কথাটাও সে বাংলায় বলতে রাজি না। বাংলা সেন্টেন্স বাংলা সেন্টেন্স ইউজ করাকে সে লাইক করে না, মানে কি ভয়াবহ পর্যায়ে। বায়ান্নতে আব্দুস সালাম শফিক বরকতটা জীবন দিয়েছে, আর এদিক দিয়ে বাংলার অবস্থা বারোটা বেজে গিয়েছে। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? মাতৃভাষাটা কথার মধ্যে ইংরেজি চলে আসতে পারে, কিন্তু এত ইংরেজির বন্যা বইয়ে দেয়া যে অনেকে তো অনেক সময় অনেক কথা বোঝেও না, এত ইংলিশ আমাদের মধ্যে চলে এসেছে, একটু মজা করে নামে দেয় বাংলিশ, বাংলা ইংলিশ একসঙ্গে করে নাম দিয়েছে কি বাংলিশ। তো যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত এই মাতৃভাষা। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় খুব সংক্ষেপে পাঁচটা করণীয়, এগুলো কোরআন মাজিদের আলোকেই আমরা জানবো ইনশাআল্লাহ। খুব সংক্ষেপে বলছি, এই ভাষা বিষয়ক ইসলামের নির্দেশনা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। এক নম্বর শিক্ষা হচ্ছে আমাদের ভাষাটা স্পষ্ট হতে হবে, বিশুদ্ধ হতে হবে এবং প্রাঞ্জল হতে হবে, সবাই যেন আমার কথাটা বুঝতে পারে। কোথাও গেলাম, আমি আলোচনা করলাম, আমার আলোচনার সিক্সটি ফিফটি পঞ্চাশ ষাট সত্তর ভাগই বুঝলো না, এটা কোন ধরনের আলোচনা হলো? এজন্য এমন কথা বলতে হবে যে কথাটা সবাই বুঝতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন সাহাবী ঘরে প্রবেশ করার অনুমতি চাইলেন। তিনি এসে বলেন, আলিজু ইয়া রাসূলুল্লাহ। তিনি যে শব্দটা ব্যবহার করলেন এটার অর্থ হচ্ছে আমি কি ঘরে প্রবেশ করব, কিন্তু এই শব্দটা প্রচলিত ছিল না।
মদিনায়, মদিনা মুনাওয়ারায় বা আরবে প্রচলিত শব্দ ছিল প্রবেশ করার জন্য আদখুলু, আমি কি প্রবেশ করব? কিন্তু সাহাবী কোন শব্দ ব্যবহার করেছেন? আলিজু। নবীজি বললেন যে উখরুজ, বের হও, বের হয়ে গিয়ে বলো আদখুলু। এমন শব্দ চয়ন তুমি করবে না যে শব্দটা আমি হয়তো বুঝতে পারি কিন্তু আর পাঁচজন বুঝবে না। এখান থেকে শিক্ষা পাওয়া যায় এমন শব্দে কথা বলতে হবে যে কথাটা মানুষ বুঝতে পারে। যেমন কথার কথা, পানি বলতে আমরা সহজে পানি বুঝি, এখন কোথাও আপনি গিয়ে জল বললেন, মানুষ বুঝলো না, তো হলো না। যেখানে যে শব্দটা প্রচলিত সেটা বলতে হবে। এক নম্বর কথা হচ্ছে স্পষ্ট, বিশুদ্ধ, প্রাঞ্জল ভাষায় কথা বলতে হবে। দুই নম্বর, আল্লাহ যে জবান দিয়েছেন জবান দিয়ে সঠিক কথা বলতে হবে। কোরআন মাজিদের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। মুমিনরা তোমরা সঠিক কথা বলবে। সঠিক কথার মানে কি? এখানে চারটা গুণ থাকতে হবে, কথার মধ্যে চারটা গুণ থাকতে হবে। এক নম্বর সত্যতা, কথাটা সত্য হতে হবে। দুই নম্বর বিশুদ্ধ হতে হবে। তিন নম্বর হচ্ছে এর এর মধ্যে কোনো ধরনের বিদ্রুপমূলক, কাউকে কটাক্ষ করে কথা বলা যাবে না। চার নম্বর হচ্ছে কথাটা কোমল হতে হবে। তাহলে কোরআনের ভাষায় কওলে সাদীদ বা সঠিক কথা হবে। তিন নম্বর আমাদের করণীয় হচ্ছে শালীন ও মার্জিত ভাষায় কথা বলতে হবে। কথায় কথায় ধমক মারা, কথায় কথায় মানুষকে খোঁচা মারা, এগুলো ইসলামের শিক্ষা না। মার্জিত ভাষায় কথা বলতে, প্রত্যেকটা অনেক আয়াত হাদিস আছে, আমি যাচ্ছি না সেদিকে। চার নম্বর, অনর্থক কথা বলা যাবে না। জবান আল্লাহর নিয়ামত, এটাকে যা ইচ্ছে তা ব্যবহার করার সুযোগ নেই। যে কথায় কোনো ফায়দা নেই, অনর্থক, এসব বলার সুযোগ নেই। পাঁচ নম্বর, ঝগড়া দ্বন্দ্বমূলক কথাবার্তা বলার সুযোগ নেই। ঝগড়ার জবান তো আল্লাহ দিয়েছেন আল্লাহ জিকির করার জন্য, ভালো কথা বলার জন্য, কিন্তু এটা যে আপনি গালিগালাজ করলেন, তাকে ঝগড়া একদম সয়ে দেওয়ার জন্য যত কথা বলার দরকার সব বললেন, আল্লাহ জবান বন্ধ করে দিতে পারেন না? যখন তখন জবান আল্লাহ বন্ধ করে দিতে পারেন। সেজন্য যে পাঁচটা বললাম, প্রাঞ্জল ভাষায় কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে, শালীন মার্জিত ভাষায় কথা বলতে হবে, অনর্থক কথা থেকে বেঁচে থাকতে হবে, ঝগড়া এবং দ্বন্দ্বমূলক কথা এড়িয়ে যেতে হবে। দেখুন রমজানুল মুবারক আমাদের সামনে, আজকে একুশে শাবান, আরেকটা জুমা হয়তো আমরা পাবো, এরপর ইনশাআল্লাহ রমজানুল মুবারক শুরু হয়ে যাবে। এখন থেকে আমরা প্রতিজ্ঞা করি, যদি আমরা রমজানে ভাষা কেন্দ্রিক আমাদের জবানের গুনাহ থেকে আমরা বাঁচতে চাই, আমাদেরকে এখনই ভাষাটা ঠিক রাখতে হবে, জবানকে অপব্যবহার করার সুযোগ নেই। পাশাপাশি রমজানুল মুবারকের প্রস্তুতি হিসেবে আমরা এখন থেকে যে আমলগুলো করব, আমরা বলেছিলাম আমরা আলহামদুলিল্লাহ তো অনেকে আমল শুরু করেছি, নামাজে আগে আগে আসছি, এরপরে কোরআন তেলাওয়াত করছি, জিকির আজকার করছি। পাশাপাশি আরেকটি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, সবসময়ের আমল ছিল, আপনারাও আলহামদুলিল্লাহ আমলটা করেন, অধিক পরিমাণে দান সদকা করা। এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত পছন্দের, যারা অর্থসহ কোরআন মাজিদ পড়েন তারা জানেন কোরআনুল কারীমে আল্লাহ একাধিকবার বিভিন্নভাবে দান সদকার নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তো আমরা যদি এখন থেকে দান সদকার হাতটাকে সম্প্রসারিত করি, ইনশাআল্লাহ রমজানুল মুবারকের প্রস্তুতিও হয়ে যাবে, আল্লাহর সন্তুষ্টিও হবে। একটা আয়াত আমরা সবসময় মনে রাখবো। আপনারা আলহামদুলিল্লাহ দান সদকায় অনেক অগ্রগামী, অন্য দশটা মসজিদের তুলনায় বা এলাকার মানুষের তুলনায় মসজিদে আপনারা প্রচুর পরিমাণে দান সদকা করেন। তো আপনাদের এই গুণটা প্রশংসা করছি, আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। আপনাদের এই প্রতিযোগিতামূলক দান সদকার মানসিকতা যেন আল্লাহ অনেক অনেক গুণে বাড়িয়ে দেন। এই আয়াতটা আমরা সবসময় মনে রাখবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে দান সদকার আগ্রহ বেশি বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরাতুল বাকারা দুইশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়া, যারা তাদের সম্পদকে ব্যয় করে দিনের বেলায় রাতের বেলায়, আলোতে অন্ধকারে, প্রকাশ্যে গোপনে। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে তাদের বিনিময় আছে। দুনিয়ার কেউ না জানুক, জানেন কে? আপনি কয়টা টাকা দান করছেন, কি কি দান সদকা করছেন, দুনিয়ার মানুষ আপনাকে দানবীর বলল না, কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে কার কথা এটা? আল্লাহর কথা। যালিকাল কিতাব লা রাইবা ফি, there is no doubt in this book, কোনো সন্দেহ নেই এখানে। অতএব যারা দান সদকা করছেন আপনারা সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহর কাছে অবশ্যই বিনিময় পাবেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় থাকবে না যে এই যে দান সদকা করছি দুনিয়ার কাউকে দিলে এটা অনেক সময় রিটার্ন পাওয়ার একটা আশঙ্কা থেকে যায়, আমি পাই কিনা। আল্লাহ বলেন যে ভয়ের কোনো কারণ নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, এই দান সদকায় যারা করবে প্রতিযোগিতা নিয়ে আল্লাহর ঘরের দিকে গরিব মানুষদেরকে যেখানে দানের আহ্বান আসে, যখন মুমিনরা দান সদকা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না। কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সবাই চিন্তিত হয়ে পড়বে, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকের দান সদকা যারা করে তারা চিন্তিত হবে না, নিশ্চিন্ত মনে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা সবসময় দান সদকা করে যাচ্ছেন। রমজানুল মুবারক সামনে, আপনাদের নামাজের যেন আরো সুন্দর ব্যবস্থা হয়, নামাজ যেন ইতমিনানের সঙ্গে প্রশান্ত চিত্তে পড়তে পারেন, সেজন্য মসজিদের দায়িত্বশীলগণ আপনাদেরকে নিয়ে সবসময় ভাবেন কিভাবে আপনারা আরো আরামে নামাজটা পড়তে পারেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতে পারেন, সে ফিকির চিন্তা সবসময় তারা করে যাচ্ছেন আপনাদের জন্য। তো সেই ধারাবাহিকতায় আপনারা হয়তো অনেকে শুনেছেন, আমাদের মসজিদের দোতলায় এসির ফিকির চলছে। এই যে আপনি যখন এসির জন্য কিছু টাকা সদকা করবেন, মানুষকে সুন্দর নামাজ পড়ার একটা ব্যবস্থার উপলক্ষ আপনি হবেন, কোনো সন্দেহ ছাড়া ওই লোকগুলো নামাজ পড়ে যে সওয়াব পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায়ও সে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মানুষকে আপনি যত বেশি আরামের সুযোগ করে দিবেন, ব্যবস্থা করবেন, আপনার আরামের ব্যবস্থা করবেন কে? আল্লাহ। হাদিস মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গিয়েছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ মানুষ তারা যারা অন্যের উপকারের চিন্তা করে, মানুষ কিভাবে আরাম আয়েশে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে প্রশান্ত চিত্তে জীবন যাপন করবে, এই ফিকির যারা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে তারা শ্রেষ্ঠ মানুষ এবং কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো আমরা প্রস্তুতি গ্রহণ করি রমজানুল মুবারক সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আপনারা জানেন, যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে রমজান মুবারক যখন আসতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দান করতেন। উদাহরণ দিচ্ছেন, আজওয়াতু মিনার রিহিল মুরসালা, রিহিল মুরসালা মানে প্রচন্ড বায়ু, বাতাস, বাতাসের চেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দানশীল হয়ে পড়তেন। দেখুন, বাতাস কয়েক ধরনের আছে, কোন বাতাস আছে যে নিচের দিক থেকে পায় না, আবার কোনোটা উপরের দিক থেকে পায় না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা ছিল এমন যে বাতাসের চেয়েও বেশি, মানে সবার জন্য অবারিত ছিল, ছোট বড়, একটু কম গরিব বেশি গরিব বা মধ্যম মধ্যবিত্ত, সবার জন্য তার দুহাত প্রশস্ত ছিল। আল্লাহর ঘরের জন্য যখন যেখানে ডাক আসত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সবার আগে সম্প্রসারিত ছিল। নবীজির কি অনেক সম্পত্তি ছিল, এরপরেও তিনি হাতকে সম্প্রসারিত করে রাখতেন। সেই নবীর উম্মত আপনারা, আমরা, আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে আদর্শটা আছে, আশা করি সেটা আরো বাড়বে, আরো অগ্রগামী হবেন। আল্লাহর ঘর কিভাবে আরো সুন্দর করা যায়, আবাদ করা যায়, সে মেহনত আপনারা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমজান কেন্দ্রিক প্রস্তুতি যথার্থভাবে নিয়ে রমজানকে সাদরে গ্রহণ করার তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি জনাব আলহাজ।